কেমন আছো বন্ধুরা? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেন, তারপর সুন্দর ভিডিও দেখা আরম্ভ করে দেন।
শোনো বন্ধুরা, তোমাদেরকে আমি সুন্দর একটা গল্প বলছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। এই গল্পে কিছু শিক্ষাও আছে। গল্পটি হলো একটি শিয়াল পণ্ডিত আর একটি গাধার। শিয়াল মশাই ছিল জ্ঞানী, বুদ্ধিমান আর পণ্ডিত। অন্যদিকে গাধা তো গাধাই, তার কথা কি বলবো। গল্পটি হলো, একদিন শিয়াল তার কাজে বন জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছিল। তার চোখের সামনেই গাধাটি ঘাস খেতে লাগল। যখন সে গাধার সামনে দিয়ে যাচ্ছিল, তখন গাধা তাকে ডাক দিয়ে দাঁড় করালো। তারপর গাধাকে বলল,
ও শিয়াল ভাই, ও শিয়াল ভাই, একটু দাঁড়াও না। এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছ? একটু এদিকে আসো, তোমার সাথে কথা আছে।
কি কথা বলবা বলো, আমার কিন্তু সময় নাই। আমাকে খাবারের সন্ধানে বের হতে হবে। অনেক দূর চলে এসেছি, কোথাও কিছু পেলাম না। তাড়াতাড়ি বলো, তুমি নো টেনশনে ঘাস খেয়ে চলছো, আমি তো আর ঘাস খেতে পারি না। কি কথা বলবা বলে।
ঠিক আছে, আমার কথা বলছি, শোনো। সবাই বলে তুমি নাকি পণ্ডিত, তোমার জ্ঞান অনেক। আজকে একটা পরীক্ষা করি, বলো তো, আমি যে ঘাস খাই সেই ঘাসের রং কি?
এটা তো সহজ কথা, ঘাসের রং তো সবুজ।
না, ঘাসের রং সবুজ হয় না, অন্য কিছু হয়।
গাদা ঘাসের রং সবুজ হয় না, এই কথা বলে দুইজনের মধ্যে তর্ক বিতর্ক হয়। শেষ পর্যায়ে দুইজনের সিদ্ধান্ত নিল তাদের রাজা সিংহের কাছে যাবে, সে সঠিক বিচার করবে। এই বলে দুইজনে সিংহের কাছে যেতে শুরু করল।
জঙ্গল রাস্তা দিয়ে গাধা আর শিয়াল পণ্ডিত দুজনই হেঁটে হেঁটে তাদের রাজা সিংহের কাছে পৌঁছে গেল। তারপর তারা তাদের কথা বলা আরম্ভ করল।
কিরে, অসময় তোরা এখানে কি চাস? কোনো খবর আছে?
হ্যাঁ, খবর আছে রাজা সাহেব। খবর হলো, এই গাধা বলে ঘাসের রং সবুজ না। সে আমার সাথে অনেক তর্ক বিতর্ক করল, আমার অনেক সময় নষ্ট করল। আপনি এর বিচার করুন।
কি রে গাধা, শিয়াল যা বলল তাকে সঠিক, তুমি কি ওর সাথে তর্ক করেছ?
না না, আমি কি তর্ক করব? আমি তো বলেছি ঘাসের রং সবুজ না, অন্য কিছু। সে আমার সাথে তর্ক করছে। রাজা সাহেব, আপনি বলুন, ঘাসের রং কি সবুজ নাকি অন্য কিছু? কার কথা সঠিক হবে রাজা সাহেব, আপনি বলুন।
তাসের রং অন্য কিছু, বুঝলে রাধা? তুমি সঠিক বলেছ। এবার তুমি যেতে পারো, আমি শিয়ালকে শাস্তি দিচ্ছি।
সিংহ কথা শুনে গাধা তো বড্ডই খুশি। তারপর গাধা সেখান থেকে চলে গেল। শাস্তিস্বরূপ শিয়ালকে সারাদিন ক্ষুধার্ত অবস্থায় বসিয়ে রাখল সিংহ রাজা সাহেব। তারপর কি হল, তোমরাই দেখো।
রাজা সাহেব, এ কেমন অবিচার! আমি তো সত্য কথা বলেছি, ঘাসের রং তো সবুজই হয়, আপনিও জানেন। কিন্তু আপনি গাধাকে সঠিক কথা বললেন নাই, বরঞ্চ আমাকে শাস্তি দিচ্ছেন।
তোমাকে শাস্তি দিচ্ছি এই জন্য যে তুমি একজন পণ্ডিত জ্ঞানী। তুমি কেন মূর্খ গাধার সাথে তর্ক করতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করলা? বুঝলা পণ্ডিত মশাই? যাও, এবার চলে যাও, আর একরকম কাজ কখনো করো না।
এই কথা শুনে শিয়াল তার বুঝ বুঝতে পারল এবং সে সেখান থেকে চলে গেল। এই গল্পটির ধারা আমরা কি বুঝতে পারলাম বন্ধুরা? এবার দর্শক বন্ধুদের বলছি, তোমরা সবাই কমেন্ট করে বলে দেবে আমাকে এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। সাবস্ক্রাইব না করলে পরবর্তী গল্প কিন্তু পাবে না।